আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের ইসলামের আলো নূর বিডি এই চ্যানেলে ইসলামের বিভিন্ন বিষয় আমরা আপলোড করে থাকি, যেমন কোরআন শিক্ষা, নামাজ প্র্যাকটিক্যাল এবং নামাজের দোয়া, নামাজের সূরা, quran tilawat, সুরা ইয়াসিন, ইসলামের বিভিন্ন বিষয় আমাদের এই চ্যানেলে পাবেন। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনারা তো মানুষের মিথ্যা কথায় শেয়ার করার জন্য পাগল হয়ে যান, যেগুলো শেয়ার করলে আপনার বিন্দু পরিমাণ সওয়াব হবে না আর গুনাহ হবে, সেগুলো আপনি শেয়ার করেন। অথচ আমাদের এই চ্যানেলের যে কোনো বিষয় আপনি যদি শেয়ার করেন তাহলে আপনি সদকাতুল জারিয়া সওয়াব পাবেন। যারা আমল করবে তার আমল যদি কবুল নাও হয় তারপরও আপনি আমলের সওয়াব পেয়ে যাবেন। আর একটা হাদিস যদি কেউ শিখতে পারে, আপনি যদি কাউকে শেয়ার করে জানাতে পারেন, এক হাজার রাকাত নফল নামাজ, কবুল নফল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। আজকে একটি বিশেষ বিষয় আলোচনা করব, সেটি হলো বাচ্চারা পড়ালেখা করতে চায় না, পড়ালেখা মনে থাকে না। তখন বাচ্চারা বারবার মা বাবাকে এবং শিক্ষককে বলে, হুজুর আমি কি পড়ব, আমার যে পড়া মনে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত তাহার মধ্যে শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি বেশি বেশি পড়বেন, বাচ্চাদেরকে পড়তে বলবেন। প্রথমেই দরুদ শরীফ পড়ে, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, এরপর এই দোয়াটি বেশি বেশি পড়তে বলবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি বেশি বেশি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার মেধা শক্তি বাড়ায় দেবেন। এর অর্থ হলো, আল্লাহ তুমি আমাকে এলেম শক্তি দান করো, স্মরণ শক্তি দান করো, আমার মেধা, আমার বুদ্ধি, আমার আকেল, আমার জ্ঞান। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। এটার অর্থ ব্যাপক অর্থ, তাই এই দোয়াটি বেশি বেশি পড়বেন। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আপনি নিজে শিখুন, অপরকে শেখান এবং শেয়ার করেন। আমাদের সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।